মেলার আউটসাইড কেমন এগুলোর?
1239 টাকাটা 999 টাকায় পাবেন।
42,500। এটা একটা ওভেন নিলে 10টা আইটেম দিয়ে দিবে তারা ফ্রি। চায়না কাঁথা
100 টাকায় দিচ্ছি মেলা উপলক্ষে।
20% ডিসকাউন্ট। প্রাইস কেমন? এটা হচ্ছে 67,000, প্রাইস হচ্ছে 2,375 টাকা, 1,100 টাকা, 51,000 টাকা।
প্রোডাক্ট তো এখনো প্রাইসটা ফিক্স হয়নি, 1 লাখ 10-20 হতে পারে।
রাজকীয় এই চেয়ারটা, বেডটা হচ্ছে 6 তুর্কিশ। মেলার অন্যতম আকর্ষণ রাজা চা। দেখেন কি পরিমাণ লোকজন এই মেলায়, প্রচুর লোক। কিন্তু টিকিট কাটার জন্য অনেক লম্বা লাইন রয়েছে। তো যারা চান অনলাইনে কিন্তু টিকিট কেটে আসতে পারবেন। আমরা কিন্তু চলে এসেছি এই বাণিজ্য মেলার ভিতরে। এখন তো ঢুকার পরে এটা হচ্ছে মেইন ভবন। এই ভবনের ভিতরে মেইনলি অনেক প্যাভিলিয়ন রয়েছে। ঢোকার পরে হাতের ডান দিকে হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের একটা বুথ রয়েছে, তারপর হচ্ছে ডায়মন্ড রোড, তারপর হচ্ছে এখানে কিয়াম যে কুকারিজ আইটেম, কিয়ামের একটা শোরুম রয়েছে, আর দিল্লি অ্যালুমিনিয়াম, তারপরে হচ্ছে যে স্যাভয় আইসক্রিম। তো আমরা একটু কিয়ামের যে কুকারিজ আইটেমগুলো আছে এগুলোর একটু প্রাইসগুলো দেখে নিই। তো এগুলো ঢোকার পরে প্রথমে যে রাইস কুকার রয়েছে 5 কেজি, এটা হচ্ছে 4,560 টাকা। এবারে হচ্ছে একটু ছোট 4 কেজি 3,740 টাকা। এটা হচ্ছে 3 কেজি 3,330 টাকা। এরকম সাইজ অনুসারে দামগুলো যে রাইস কুকারগুলো রয়েছে। আর এদিকটা হচ্ছে বিগ বস প্রেসার কুকার হচ্ছে 3,420 টাকা। আর হচ্ছে 10 লিটার 3,060 টাকা। এরকম ভাবে সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসটাও কম আছে। তো এ হচ্ছে ওভারঅল ভিউ তাদের। এটা একটা rice cooker, electric rice cooker. মেলা উপলক্ষে কোনো ডিসকাউন্ট নেই।
আমাদের কোম্পানির রেটে
এটা হচ্ছে বাইরেও কি এই প্রাইস গুলো বাইরেও সেম? একটু বেশি আছে, মানে এখানে একটু কম আছে, তাই তো? কত পার্সেন্ট? 10%। সব প্রোডাক্টে 10%।
তো হচ্ছে কিয়াম হচ্ছে মেলা উপলক্ষে কিন্তু তাদের যে সব প্রোডাক্ট রয়েছে 10% ডিসকাউন্ট দিচ্ছে। হচ্ছে গ্যাস বার্নার 5200 টাকা। আর হচ্ছে এই সবই হচ্ছে গ্যাস সিঙ্গেল অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট। হ্যাঁ
অন করার পর অবশ্যই ফাংশন টিপা লাগবে, ফাংশন ফাংশন টিপলে 2200 একবার শো করবে।
হ্যাঁ
তাপমাত্রা একটু কমাই দিবেন বা বাড়াই দিবেন, আপনার ইচ্ছা। ঠিক হয়েছে না?
হ্যাঁ,
বেশি দিলে আবার গরম হলে ডিসপ্লে হবে। এখানে টিপলে ইলেকট্রিক ভোল্ট দেখাবে, এটা টাইমার সেট করতে পারবেন, এটা লক করতে পারবেন।
আচ্ছা।
আর এটা কিসের ভাই? এটা ওই রিং।
এই কিয়ামের পরে এটা হচ্ছে ডায়মন্ড হল, আর ডায়মন্ড হলের পরে পিছনে হচ্ছে KY 2 town. গতবার মেলায় যে ভাইরাল বাড়ি ছিল, গতবার করেছিল মেলার পিছন দিকটায়, এবার একটু মেলার শুরুতেই করানো হয়েছে। হচ্ছে বেডরুম। মেইনলি এদের থেকে হচ্ছে একটা ছোট পরিসরে বাড়ি কিভাবে করা যায় অল্প কষ্টের মধ্যে, সেটার ভিউ দেখানো হয়েছে। আর হচ্ছে জেল, বাংলাদেশ জেল কারাপণ্য, এদের মানে যে আসামিদের দ্বারা তৈরি হ্যান্ডমেড যে প্রোডাক্টগুলো রয়েছে সেইগুলো হচ্ছে দেখানো আছে। এটা একটা কুলা বাঁশের তৈরি 300 টাকা। একটা মোড়া কাঠের তৈরি প্রোডাক্ট আর হস্তশিল্প মেনলি, এগুলো হচ্ছে 1300 টাকা। মোড়া 700 টাকা। ওয়েট আছে এবং হেভি আছে। চেয়ারটার মূল্য হচ্ছে 6500 টাকা। মানে এদের মেনলি মোড়াগুলোই বেশি। এটা ছিল হচ্ছে জেল কারা বর্ণের হাতে তৈরি যে প্রোডাক্টগুলো এইগুলো। আর এইখানটায় রয়েছে মেনলি আচার টাইপের সব। এই দিকটাও দেখিয়েছে তারা ইরানি পণ্যের সমাহার, বাট এখানে কোনো ইরানি পণ্য আছে বলে মনে হচ্ছে না আমার।
কিছুই নেই, জাস্ট কুকারিজ আইটেম, রুটি মেকার। প্রাইস কেমন এগুলোর?
স্যার 2200 থেকে স্টার্টিং 3500 পর্যন্ত আছে।
আর সেনা কল্যাণ সংস্থার একটা স্টল রয়েছে। আর এই সর্বশেষ পর্যায়ে এই দিকটায় একটা ব্লেজারের স্টল, এই দিকটায় ইগলু আইসক্রিম। এখানে যদিও দেখানো হয়েছে বাংলাদেশ, পাকিস্তান, পাকিস্তানের প্রোডাক্ট আছে এরকম কিছু, বাট নেই তেমন কিছু। কুকারিজ আইটেম আর হচ্ছে সবজি কাটার, ইলেকট্রিক চুলা।
चल रही है 40 सेकंड लगता है रोटी को चलने से लेकर खोलने तक। ऐसे पलटना है और एक प्लेट को बंद करना है। जिसने कभी चाय नहीं बनाई है वो रोटी बनाएगा।
রুটি বানাবো।
ये वाला वो दूसरे आटे का होता है।
প্রাইস
3500 only.
3500 টাকা। আর এখানটায় কিছু ফিমেল জুতা রয়েছে আর কিছু অর্নামেন্টস। হচ্ছে বিচ ক্লাব। তো বিচ ক্লাবে হচ্ছে মেইনলি মেলা উপলক্ষে তারা কিছু ডিসকাউন্ট দিচ্ছে।
স্যার এখানে অফার আছে, কম্বো অফার আছে, দেখে যান স্যার।
কি আবার আছে বলবেন?
জি বলবো, অবশ্যই বলবো।
জি
আমাদের এখানে আলট্রা সেভার কম্বোটা পাচ্ছেন আপনি 1239 টাকাটা 999 টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
এখানে একটা লেক্সাস বিস্কুট আছে, ড্রাই কেক বিস্কুট আছে, ইউরোপা ওয়েফার আছে, আপনার রোল আছে, বাটার কুকিজ আছে, স্পাইসি পটেটো আছে, অনিয়ন ফ্লেভারের পটেটো আছে, আপনার কফি বাইট আছে, শেরু আছে, দেখতে পাচ্ছেন। 1239 টাকাটা 999 টাকায় পাচ্ছেন। তাছাড়া আমাদের ছোট ছোট কম্বোগুলো আছে, আপনি 350 টাকা করে আপনি 249 টাকায় পাচ্ছেন।
মানে 100 টাকা কম আছে ছোট ছোট কম্বোগুলো, ওগুলোকে কিন্তু তারা ডিসকাউন্ট দিচ্ছে।
ওই ওগুলা দেন, ওই
কম্বো প্যাক মেইনলি সব, এই যে এরকম সব যে বিস্কিট আইটেমগুলো, সব আইটেমগুলোতে তারা কিছু কম্বো প্যাক অফার দিচ্ছে। আর এটা হচ্ছে মিয়াকো, মিয়াকোর সব কুকারিজ আইটেম দিয়ে ভর্তি।
ইলেকট্রিক চুলা মিয়াকোর, প্রাইস 42,500 টাকা, আর এটা হচ্ছে 32,500 টাকা প্যাকেজ প্রাইস। মেইনলি হচ্ছে এদের কুকারিজ আইটেমগুলো। হচ্ছে ওভেন আছে, ওভেন 36,500 টাকা, আর একটা হচ্ছে 38,500 টাকা, বইটা 34,500, 32,500।
সবই ভালো, সাইজ ছোট বড় ফ্যামিলি প্রয়োজন।
ফ্রাইডে অফার, একটা কিনলে 10টা গিফট।
নাম ঠিকানা দিবেন, এগুলো সব কোম্পানি একটা লোক দিয়ে দিব, বাসাকে সব চালিয়ে দিবে, সেট করে দিবে। ওভেনটার মধ্যে কিভাবে খাবার গরম রান্না করবেন সব দেখাবে, শেখাবে, পেমেন্ট বাসা থেকে করতে পারবে।
যে প্রাইস গুলো দেওয়া আছে এই প্রাইসে নিলে হোম ডেলিভারি ফ্রি। আর কি কি এই যে এক্সট্রা কি আইটেম দিবেন, এগুলা কি আইটেম?
10টা আইটেম থাকবে, 10টা আইটেম থেকে আইটেম। এই যে রাইস কুকার থাকবে, ব্লেন্ডার থাকবে, প্রেসার কুকার, তারপর নন স্টিকের সেট, টোস্টার, অটোমেটিক ড্রায়ার, এরকম করে একটা একটা করে 10টা আইটেম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ওভেন নিলে 10টা আইটেম দিয়ে দিবে তারা ফ্রি এবং হোম ডেলিভারি ফ্রি।
ফাটাম ফাটাম
আর অ্যালয় ফার্নিচার হচ্ছে লিজা এন্টারপ্রাইজ। আর এখানে হচ্ছে হোমটেক্স, হোমটেক্সের যে কম্বলগুলো
একটা কালার আপনি যেখানে পাঠাইবেন কোয়ালিটি ফুল মাল।
প্রাইস হচ্ছে আগের মূল্য 9200 টাকা।
ভাই একটু সাইড।
চাদর বা বেডশিট 4500 টাকা। এক হচ্ছে বেডশিট গুলোর 1100 টাকা করে। এটা একটু ভালো কোয়ালিটি, 1650 টাকা, 1800 টাকা থেকে মেলা উপলক্ষে কিছু ডিসকাউন্ট। চায়না কাঁথা 300 টাকা, আর হচ্ছে 2750 টাকা। এটা হচ্ছে 3500 টাকা। কাঁথাগুলো সুন্দর আছে, সব একদম চায়না কালেকশন।
তোমার প্যাকেটটা দিয়ে
এইদিকে হচ্ছে কমফোর্টার গুলো 6200 টাকা, এটা 10,000 টাকা। এটা হচ্ছে পোলার আইসক্রিম, হচ্ছে যে তাদের আইসক্রিমের প্রাইস গুলো এইদিকে দেওয়া আছে।
এটা হচ্ছে নাবিস্কো,
লও, ভালো মন্দ তুমি লও।
মার্কসের। ভাই, মেলা উপলক্ষে আপনাদের কি ডিসকাউন্ট আছে?
আমাদের চকলেট জুসের উপরে ডিসকাউন্ট আছে স্যার।
আচ্ছা, কেমন করে, কেমন ডিসকাউন্ট?
300 টাকা রেগুলার প্রাইস, আমরা দিচ্ছি 225 টাকায়, সাথে 20 পিস একটা ফ্রি দিচ্ছি ম্যাঙ্গো মাসালা। এটা এরিল, এটা হচ্ছে আপনার 300 টাকা রেগুলার প্রাইস, আমরা দিচ্ছি হলো 225 টাকায়, সাথে আপনার কুপনের মাধ্যমে ডিসকাউন্ট আছে। এটা 150 টাকাটা পাচ্ছেন 110 টাকায়, কুপনের মাধ্যমে ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস 160 টাকা, আমরা দিচ্ছি 128 টাকায়, সম্পূর্ণটা পাচ্ছেন 100 টাকা।
ও, চানাচুর আর হচ্ছে মটর ভাজা,
হ্যাঁ, মটর ভাজা, এই যে এটা রেগুলার প্রাইস আছে আপনার 90 টাকা, এটার সাথে একটা ফ্রি ঝালমুড়ি।
ঝাল।
সম্পূর্ণ প্যাকেজটা আমরা 100 টাকায় দিচ্ছি মেলা উপলক্ষে। এই প্যাকেজটা
তারা মেলা উপলক্ষেও কিছু ডিসকাউন্ট দিচ্ছে। এখানে হচ্ছে কিড জোন। যারা মেলায় এসে চিন্তা করেন যে এটিএম বুথ আছে কিনা, মেলায় বলতেছি যেটা হচ্ছে অনেকগুলো এটিএম বুথ রয়েছে, যেমন Dutch Bangla bank, AB bank, তারপরে হচ্ছে ইসলামী ব্যাংক। আপনারা চাইলে এই বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। সাথে তো বিভিন্ন স্টলে বিকাশ পেমেন্টের ব্যবস্থা আছে। তো আমরা আবার একটু মেলার ভিতরের দিকটা যাই। হচ্ছে ভিতরের দিকে পূর্ব প্রান্তের, আর হচ্ছে কাশ্মীরি কার্পেট, কার্পেট গুলো একটু দেখি। 20% ডিসকাউন্ট। প্রাইস কত এটার? 25,000। 25,000, 20% ডিসকাউন্ট। প্রাইস কেমন এটার বস? 6,000। কাশ্মীরি শাল, সব কাশ্মীরি শাল। প্রাইস কেমন? Different product, different price. কোনো ডিসকাউন্ট অ্যাভেলেবল? কত পার্সেন্ট? 20% ডিসকাউন্ট। কাশ্মীরি শাল।
পশ্চিম প্রান্তের যে ভিতরের যে এক্সিবিশন সেন্টারটার ভিতরে যে স্টলগুলো রয়েছে সেটা এই দিকটায় মেইনলি হচ্ছে ইলেকট্রনিক প্রোডাক্টের যে শোরুমগুলো রয়েছে, যেমন মিনিস্টার, যমুনা, ভিশন, এদের ওয়ালটন। আর হচ্ছে হাতের ডান দিকটায় পরে হচ্ছে ফার্নিচারের যে শোরুমগুলো রয়েছে। রিগালের যে প্রোডাক্টগুলো রয়েছে আমরা একটু দেখি। প্রাইস হচ্ছে 16,000, রকিং চেয়ার 16,900 টাকা। এখানটায় হচ্ছে সোফা 1,14,000 টাকা, সেটের 55,000 টাকা। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে 18,750 টাকা। এটা হচ্ছে 31,500 টাকা। ডাইনিং টেবিল ফুল সেট হচ্ছে 67,100 টাকা। আর হচ্ছে প্রত্যেকটা চেয়ারের প্রাইস হচ্ছে 6,600 টাকা করে। টোটাল সেটটা 6টা চেয়ার সহ হচ্ছে 67,000 সামথিং। একটা রিগালের ক্যাবিনেট রয়েছে 46,875 টাকা, উডেন। শুধু মিররটার প্রাইস হচ্ছে 2,375 টাকা। আচ্ছা, 4,23,500। আবার একটু হাতিমের প্রোডাক্টের গুলো রয়েছে, সেগুলোর একটু প্রাইসটা দেখি। এটা সোফা সেট 86,000 টাকা। দুই একটার দাম হচ্ছে 22,100 টাকা। Full set 1 lakh something.
Dressing table 12,000, bed 51,000 টাকা, 51,000 সামথিং। ড্রেসিং টেবিল 29,000, dining table 87,000 something. Cute বেবিদের বেড, তার প্রাইস হচ্ছে 19,000। এটা হচ্ছে পশ্চিম সাইডের হচ্ছে ওভারঅল ভিউ যদি বলা চলে। এই যে ওয়ালটনের শোরুমটা রয়েছে, যমুনার শোরুমটা সামনে রয়েছে, মানে এসিতে হচ্ছে মনিটর সহ। এটার প্রাইস কেমন?
স্যার, এটা আপকামিং প্রোডাক্ট তো এখনো প্রাইসটা ফিক্স হয়নি, 1 লাখ 10-20 হতে পারে, এখনো রেঞ্জ হয় নাই।
1,10,000-20। আচ্ছা
আপকামিং ওয়াইফাই কানেক্ট করে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, তারপরে ইউটিউব চালাতে পারবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাপ চালাতে পারবেন।
আচ্ছা, এটা কত টন হবে?
স্যার, এটা হচ্ছে প্যানোরামা সিরিজের আপকামিং একটা product, 1.5 ton
1.5 ton. Inverter, inverter technology
inverter technology. March এপ্রিলে আমাদের সকল ওয়ালটন প্লাজায় পেয়ে যাবেন।
অ্যাভেলেবল হবে। এটা মনে হয় এই বছরে আপনাদের নিউ এডিশন।
হ্যাঁ, ওয়ালটন মানেই তো নতুন কিছু, আর নতুনত্ব থাকবেই।
আচ্ছা
এইটাই হচ্ছে বাংলাদেশের প্রথম ফার্স্ট টাইম যে আপনার এসির পাশাপাশি হচ্ছে 29 ইঞ্চি এলইডি ডিসপ্লে। এখানে আপনি শপিং মল বা রেস্টুরেন্টে বিজ্ঞাপনের অ্যাড দিতে পারবে চাইলে, মূলত কমার্শিয়াল পারপাসে তৈরি করা এগুলো।
আচ্ছা, ও আচ্ছা, এমনি ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা এসিতে যেমন বাসা বাড়ির জন্য 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 3 বছর পার্টসের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের বাসায় গিয়ে হোম সার্ভিসটা ফ্রি পাবেন। এছাড়াও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই।
Thank you ভাই। এটার প্রাইস হচ্ছে 47,432 টাকা, শুধু এই রাজকীয় চেয়ারটা। আর সেট হচ্ছে 70,000, 10% ডিসকাউন্ট। Sofa set. এটা হচ্ছে নাদিয়া ফার্নিচার, 1,17,900 টাকা ফুল সেট, 89,000 সামথিং, 86,000 সামথিং। আর এটা হচ্ছে 1,22,000 সামথিং।
বেডটা হচ্ছে 61,000 সামথিং, মানে 68 আছে সামথিং, এরপরে 10% ডিসকাউন্ট। হচ্ছে রকিং চেয়ার 19,000 আছে, 17,000। ট্রলি 15,000। আর এই সুন্দর ড্রেসিং টেবিলটা হচ্ছে 29,000 সামথিং। একটা ড্রেসিং টেবিল 18,000 সামথিং না দেয়া। এরপরে রয়েছে হাতিল, হাতিলেরটাই যদি একটু দেখি, 1,96,000 টাকা। টোটাল প্রাইস হচ্ছে 66,000 টাকা, 66,000 সামথিং। ডিসকাউন্টের পরে 69,000 সামথিং আছে, ডিসকাউন্টের পরে হচ্ছে 66,000 সামথিং। মেলায় ঘোরাঘুরির পর যারা খাওয়া দাওয়া করতে চান, মেলার একদম পিছন সাইডে সব খাওয়া দাওয়ারের সব ফাস্টফুড আইটেমের মেইনলি গুলো স্টলগুলো রয়েছে। মিঠাই, ঝটপট, ফ্রাই বাকেট, টেস্টি ট্রিট, তারপরে হাজির বিরিয়ানি এবং EFC food corner, যেগুলো সব ফুড কর্নার বা ফুড আইটেমগুলো, হাজির বিরিয়ানি বা বিরিয়ানি আইটেম, এগুলো হচ্ছে সব পিছন দিকটায়। প্রতিবারের মতো এবারও কিন্তু এই যে স্টলটা একদম প্রচুর ভিড় থাকে। এটা হচ্ছে তুর্কিশ প্রোডাক্টের সব কালেকশন, বাট এদের যে লাইটগুলো আছে এগুলোর দাম কিন্তু অনেক বেশি। এই লাইটের দাম 35,000 টাকা। সব হচ্ছে 6,000 টাকা। একটা লাইটের দাম 5,000 টাকা। এইগুলো গোমফ্রি কম্পিউটার 25% ডিসকাউন্ট।
তো আকিজের যে প্রোডাক্টগুলো রয়েছে, প্লাস্টিক প্রোডাক্ট, যে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, গাড়ি, প্লাস্টিকের ওয়ার্ডরোব, আকিজ গ্রুপের প্লাস্টিক প্রোডাক্ট 12,000 টাকা, ওয়ার্ডরোব প্লাস্টিক 12,500 টাকা, এটাও 12,500 টাকা প্লাস্টিক ওয়ার্ডরোব, এটা 7,600 টাকা ছোটটা। এক একটি চেয়ার মোড়া 320 টাকা করে, 560 টাকা, 14,000 টাকা। আর এই এরোপ্লেন টাইপ খেলনাটার দাম হচ্ছে 3,800 টাকা। আর মেলায় আসবেন সেটা রাইডে ওঠা হবে না, সেটা তো হয় না, তাই মেলার একদম পিছন সাইডটায় এই রাইডের বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন রাইডের টিকিট মূল্য কিন্তু বিভিন্ন রকম। বড় নৌকায় সবচেয়ে বেশি ভিড় দেখা যাচ্ছে, আর বাকিগুলোতে ছোট ছোট সোনামণিদের ভিড় দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে মেলার অন্যতম আকর্ষণ রাজা চা, সবাই কিন্তু দলে দলে নিচ্ছে।
প্রচুর লোকজনের সমাগম হয়েছে আজকে মেলায়, দেখেন অনেক দর্শনার্থী। এরকম পুরো মেলা এরিয়া জুড়েই কিন্তু এরকম ভিড় দেখা যাচ্ছে আজকে। এখনো প্রচুর দর্শনার্থী কিন্তু মেলায় ঢুকতেছে। এখন প্রায় 7টার মতো বাজে, তারপরে প্রচুর দর্শনার্থী এখনো মেলায় প্রবেশ করছে। আর হচ্ছে এটা ছিল মেলার আউটসাইড ভিউ, বা সামনের যে ঢোকার পরে সামনে যে ভিউটা সন্ধ্যার পরে প্রচুর দর্শনার্থী। তো যারা মেলায় আসতে চান তারা চলে আসতে পারেন পূর্বাচলের এই বাণিজ্য মেলায়, 29তম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। তো আজকের মতো বানিজ্য মেলা এলাকা থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন মেলার আউটসাইড এরিয়ায় প্রচুর লোকের ভিড় কিন্তু আজকে, মানে বের হওয়ার পরে।